গোলাপ সিনেমার পোস্টার প্রকাশ হলে ভীষণ সাড়া পড়ে যায়। আলোচনায় আসেন চিত্রনায়ক নীরব। সেই আলোচনায় ডালপালা মেলেছে পরীমনি সিনেমাটিতে যুক্ত হওয়ায়। আগে জানা গিয়েছিল গোলাপ সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছিলেন চিত্রনায়ক নীরব, তবে এখনও নিশ্চিত হওয়া যায়নি সিনেমায় চিত্রনায়িকার নাম। তবে এবার জানা গেল নীরবের গোলাপ সিনেমায় যুক্ত হয়েছেন চিত্রনায়িকা পরীমনি। প্রথমবারের মতো রূপালী পর্দায় জুটি বাঁধছেন এই দুই তারকা। বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। গত মাসে গোলাপ ছবির ফার্স্ট লুক প্রকাশ পায়, সেখানে নীরবের দেখা মেলে একদম অন্যরকম লুকে। জানা গেছে পলিটিক্যাল থ্রিলার গল্পে গোলাপ নির্মিত হবে, পরিচালনা করবেন শামসুল হুদা। চলতি ফেব্রুয়ারিতে ছবিটির শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। এদিকে গোলাপে যুক্ত হয়েছে পরীমনি বলে অনেকদিন ধরে এমন গল্পের ছবিতে কাজ করা হয়ে ওঠেনি তার। এতে আমার চরিত্রের নাম রূপা। গল্পের রূপা নাচবে, প্রেম করবে, এমনকি ফাইটও করবে। গল্প শোনার সময় রূপা চরিত্রটি আমার পছন্দ হয়েছে। গল্প জুড়ে নানা ধরনের টুইট আছে। আশা করি নীরব ও আমাকে দর্শকরা পছন্দ করবে। পরিচালক শামসুল হুদা বলেন, সাসপেন্স থ্রিলার গল্পের ছবি হতে যাচ্ছে এটি, কোনো সিনেমার অনুকরণ নয়, মৌলিক গল্পের ছবি হবে গোলাপ। এদিকে দীর্ঘ উনত্রিশ বছর পর নিজের জনপ্রিয় সিনেমার সংলাপ অন্তর্জালে ভাইরাল হওয়া প্রসঙ্গে মতামত প্রকাশ করেছেন নব্বই দশকের ঢালিউড চিত্রনায়িকা শাবনাজ। সংবাদ মাধ্যমে তিনি বলেছেন, বিষয়টি সত্যি ভালো লাগার। অন্তর্জালে ভাইরাল হওয়া চাচা হেনার কথা সংলাপটি উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তি পাওয়া প্রেমের সমাধি সিনেমা। ইফতেখার জাহান পরিচালিত এই সিনেমার কাহিনী, সংলাপ, চিত্রনাট্য লেখেন দেলোয়ার জাহান ঝন্টু। সিনেমায় দেখা যায় বাপ্পারাজ ও শাবনাজের মধ্যে ছোটবেলা থেকে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সময় গড়িয়ে যখন শাবনাজ তরুণী হয়ে ওঠেন তখন হঠাৎই একদিন গাছ থেকে পড়ে গিয়ে অন্ধ হয়ে যান। অন্ধ প্রেমিকার চোখ ভালো করতে নিজের কিডনি বিক্রি করে টাকা জোগাড় করতে শহরে ছোটেন বাপ্পারাজ। কিন্তু কিডনি বিক্রি করে টাকা নিয়ে গ্রামে ফিরে গিয়ে বাপ্পারাজ দেখেন তার প্রেমিকার বিয়ে হয়ে গেছে সিনেমার আরেক নায়ক অমিত হাসানের সঙ্গে। সিনেমার প্রেমের সম্পর্কে বিচ্ছেদের ঘটনায় সে মুহূর্তে বাপ্পারাজ নায়িকার বাবাকে শহর থেকে এসে জিজ্ঞেস করে, চাচা হেনা কোথায়? এরপরই উত্তর জেনে গভীর বেদনাসিক্ত হন তিনি। বর্তমানে প্রেমের সম্পর্কে বিচ্ছেদ ঘটলে অনেক প্রেমিকাই নিজেকে খুঁজে নেন ব্যর্থ প্রেমিক বাপ্পারাজের মধ্যে। তাই হঠাৎই নায়কের সে বিচ্ছেদের বেদনার সংলাপ এখন নেট দুনিয়া ভাইরাল। এ প্রসঙ্গে শাবনাজ সংবাদ মাধ্যমকে বলেন, ফেসবুক ব্যবহার করি, তাই নিউজ ফিড স্ক্রল করতে করতে বিষয়টি চোখে পড়ে, সঙ্গে সঙ্গেই সেটি বাপ্পারাজকে শেয়ার করি। শবনম আরও বলেন, ভাইরাল বিষয়টি নিয়ে অনেক হাসাহাসি হচ্ছে, আমি আর বাপ্পারাজ দুজনই মজা নিচ্ছি, তবে ভালোই লাগছে। এত দীর্ঘ সময় পেরোনোর পরও মানুষ সিনেমাটির কথা আবার মনে করেছে। প্রেমের সমাধি সিনেমার প্রসঙ্গে শাবনাজ বলেন, উনিশশো ছিয়ানব্বই সালে প্রেক্ষাগৃহে সিনেমাটি মুক্তি পেলে অনেক বেশি দর্শকৃত জনপ্রিয়তা পায়। তবে সময় পেরোনোর সঙ্গে সঙ্গে হিট সিনেমার মানুষ আবার ভুলেও যায় দেখছি, কিন্তু আমাদের সিনেমার ক্ষেত্রে তা হয়নি। নায়ক নায়িকার অনুভূতির সঙ্গে নিজের অনুভূতিকে মিশিয়ে সোশ্যাল মিডিয়ায় তা ফের মনে করার বিষয়টি আমি মনে করি একজন অভিনয় শিল্পী হিসেবে অনেক বড় পাওয়া। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। KTV শোবিজের সাথে থাকুন।